shiv Shama মায়ের ভক্তরা, আজকে সোমবার, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তোমাদের কাছে আমার অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। সবথেকে বড় কথা, ভগবানের কিন্তু পুজো আমরা করে নিয়েছি। দ্বিতীয়ত, আমি সবে এসেছি কিছুক্ষণ আগে। মাকে আমার প্রতি দেবতা দেখতেই পাচ্ছ, সব দেবতা দেবীকে দেখো, থালা বাসন মেজে ঘরদোর মন্দির পরিষ্কার করে সব কিছু করে কিন্তু মাকে পুজো দেওয়া ওনার হয়ে গেছে। তুলসী গাছে জল ঢালা হয়ে গেছে, আর মায়ের ভোগ রাগ সব দেওয়া হয়ে গেছে। এখন সকালবেলার ভিডিও এখনও ছাড়িনি, ভিডিওটা এবার ছাড়বো, ভিডিওগুলো তোমরা দেখবে। তো এখন আমি মায়ের মন্দিরে এসে মাকে সিঁদুর পরালাম, মায়ের বাবা ভোলা মহেশ্বরের মাথায় জল টল ঢাললাম। দেখো দুধ পাইনি তো করবো কি, ভগবান হয়তো দুধ চান না। তো দেখো ভগবানকে ভক্তি, ভগবান ভক্তি চান, তাই ভক্তি করে পুজো করলে ভগবান সন্তুষ্ট হন। আমরা চেষ্টা করছি মাকে অনেক রকমভাবে দিয়ে পুজো দেওয়ার, কিন্তু সেগুলো হয়তো জোগাড় হয়ে অনেক সময় ওঠে না, কিন্তু ভগবান চান ভক্তি। ভগবান জানেন আমার সন্তান খোঁজাখুঁজি করছে কিন্তু পাচ্ছে না। তো সম্পূর্ণ ভিডিওটা প্লিজ তোমরা দেখবে। আজকের মা অনেক বড় একটা সংকেত দিয়েছে, এমনিতেও আমি লাইভে আসবো শিবায়ন ইউটিউব চ্যানেলে আর কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলেও লাইভে আসবো, তোমরা জয়েন করবে। কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলে আমি কিছুক্ষণের মধ্যেই লাইভে আসবো, আর শিবায়ন ইউটিউব চ্যানেলে আমি সন্ধ্যেবেলা লাইভে আসবো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, এত সুন্দর সুন্দর মানে পুজোর পদ্ধতি তোমাদের শেখাবো, তোমরা দেখলে তোমাদের মন মুগ্ধ হয়ে যাবে। এবং তোমাদের যে আমাদের যে মনের মধ্যে যে পাপ আমরা কর্ম করি না, এই পুজো পাশার ভিডিও দেখলে আমাদের মনটা শুদ্ধ হয়ে যাবে। তাই প্লিজ অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, কী কী করছি দেখতে থাকো। আর মাকে তো আমি আদর করে নিয়েছি, আগে মাকে আদর করে নিয়েছি খুব, মাকে প্রতিদিন আদর করি, চুল দিয়ে বেদি মুঠি মুছি, কিন্তু আজকে চুল দিয়ে আর বেদিটা মোছা হলো না, কারণ যেহেতু আমি এসে।